This spoon. Mommy, Mommy, Mommy,
আসসালামু আলাইকুম। আজকে শনিবার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে উঠেই প্রত্যেক দিনের মতোই আমি আসলে চলে যাই আমার গার্ডেনে কফিটা হাতে নিয়ে। আর লাউগুলো দেখছিলাম আর ভাবছিলাম, যদিও প্ল্যান ছিল যে নেক্সট উইকে কাটবো, আবার যখন খুকিরা আসবে, মানে আমার ননদরা আসবে, কিন্তু এখন তো দেখে মনে হচ্ছে লাউ তো মাশাআল্লাহ এত এত দ্রুত বড় হয়। মানে 2 দিন আগে মনে হচ্ছিল যে না ছোট, এখন তো দেখছি তিনোটাই বেশ পরিপক্ক হয়ে গেছে, মানে আমার কেটে নিতে হবে। আর একা খাওয়া তো সম্ভবই না। তো নেক্সট উইকের জন্য, নেক্সট উইকে ভাবছিলাম দুইটা একসাথে রান্না করব, সবাই একসাথে হলে খাওয়া হয়ে যাবে। ভাবছি একটা মনে হয় কেটে নিতে হবে। এখন চিন্তা ভাবনা করে রুমে ঢুকলাম, গাছগুলারে পানি দিয়ে বাচ্চাদের আবার নাস্তা দিব। আর নাস্তার জন্য ওই যে রান্না করেছিলাম মুরগির মাংস রয়ে গেছিলো, আর পরোটা ভেজে নিছি, এগুলাই দিলাম। এদিকে রাহুলের বাবা আবার বাচ্চাদের জন্য একটু জুস বানিয়ে নিচ্ছে। অরেঞ্জগুলা দিয়ে জুস বানিয়ে নিলে আসলে কেটে খেলে হচ্ছে সবচেয়ে বেস্ট, এর থেকে ভালো আর কিছু হতে পারে না থেকেও। বাট কেটে দিলে একটা কি অর্ধেকটা, 2 পিস 3 পিস খাবে, এর থেকে বেশি তো বাচ্চারা খায় না। আর হচ্ছে এভাবে জুসার দিয়ে জুস বানিয়ে দিলে এটাতে এক ফোঁটা পানিও অ্যাড করে নাই, জাস্ট মানে জুসটাই মানে বেশটুকু খাই। 4, 5, 6টা করে দিলে পুরো সুন্দর খেয়ে ফেলে বাচ্চারা। তো এইভাবে করে দিচ্ছিলো। আমি অনেক সময় আলসামির কারণে আসলে করি না, ওর বাবা থাকলে আবার করে দিয়ে দেয়, তাহলে বাচ্চারাও ঝটপট খেয়ে ফেলে। Yes.
Me and Mom. Can we go upstairs?
না বাবা, টেবিলে রাখো, আমি ওপেন করবো।
Oh my God, where's my
করেছিলাম। মানহা তো খুব এক্সাইটেড ছিল। মানহা ভাবছিল ওর জন্য কিছু অর্ডার দিছি। বেশিরভাগই দেখা যায় যে শিন টেমু থেকে আমি ওর জন্য কিছু না কিছু অর্ডার দিই, কারণ মেয়ে বাচ্চা হলে যা হয় আর কি, ভাল লাগে। কিন্তু আজকে দিয়েছি সিরিয়াল ডিসপেন্সার। আসলে বাচ্চারা তো সিরিয়াল টাইপের খাবারগুলো ওরা সকালবেলা খায়, সকাল কি দুপুর বিকাল যে কোনো টাইমে ওদের মনে হয় খেতে ওরা খায়, খেয়ে নেয়। তো প্রায় অনেক সময় আমি কাজ করি, উপরে থাকি, তখন আবার রিয়ামের জন্য আমাকে ডেকে সে নিচে আনে যে আমাকে দাও, বানায় দাও, মানে জার বা কোটা থেকে বের করতে নিলে ফেলে দেয় নিজে নিজে, তখন আরও আমার সারা ঘর মেসি হয়। কারণে ভাবলাম এটা আসলে চোখে পড়ছে, এটা আমি অ্যামাজন থেকে নিছি যে সিরিয়াল ডিসপেন্সার। এটা আমার কাছে ভালো লেগেছে যে দেখি ইউজ করে এটা কাজে দেয় কিনা, ওরা একা একা পারে কিনা, আমাকে আর যেন না ডাকে, জাস্ট একটা কাজ অ্যাটলিস্ট ওরা একা একা করুক।
আস্তে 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 আস্তে, মামি ফিটিং করে দিতেছি।
Oh, this one is a Oh, is this? Where was that from? Bubble wrap. I'm not. I'm happy, Mommy. How do this? Oh. You said it was from Shein. This is not from Shein. This is from Shein, but I did.
কিছু হবে না। ওকে।
It's then more. Stop. I want to put the lid on.
গাও।
Okay.
আস্তে, এভাবে পিছন দিকে চাপা দেন, এদিকে নো।
No.
এটা পাটিয়ে নাও, দেখাই, পাটিয়ে নাও।
রেখে দিয়ে দিচ্ছি। আর পাফ রাইসটাও সামনে রাখলাম যে বাচ্চারা যখন মন চায় তখন যেন খেতে পারে।
I want to do
আর দেখতে ভালোই লাগছে, কালারফুল সিরিয়াল হলে দেখলে আরও ভালো লাগবে। আমি ভাবছি আমার কফি মেশিনটার সাথেই রেখে দিই, তাহলে বাচ্চাদের জন্য ইজি হবে।
so like this. Wait, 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 try.
আর মানহা তো এখনই এটা করে বাচ্চাদের আসলে কত শখ, তাই না? নতুন একটা জিনিস আসলে এখন হঠাৎ করে তার মাথায় আসছে মামি আমি চিরস খাবো, say দৌড়ায়া গিয়ে বাটি নিয়ে আসছে।
This spoon. Mommy, Mommy, I'm gonna use it.
আজকে আসলে এত গরম লাগছিল, আমি কোনো কিছুই আজকে আসলে রান্না বান্না করি নাই। আর কালকের রান্নাও, গতকালকের রান্না একটু একটু ছিল। বাসায় গেস্ট আসছে, একজন ভাবি আসছে, ওই যে আমি যে বলি না যে সূর্য ভাইয়ের বাসায় যাই, ওই ভাবি আসছে। সানায়া হচ্ছে রাফান মানহাদের সাথে ফ্রেন্ড, তো ওরা একসাথে খেলা করবে। তো বিকেলবেলা বাসায় ম্যাঙ্গো ট্যাংটা ছিল, সেটা বানিয়ে দিচ্ছি। আর আসলে এই ট্যাঙে যে এত সুগার থাকে, সুগার দেওয়া লাগে না, 4-5 চামচ ট্যাং দিলেই মনে হয় যে এমনিতেই মিষ্টি হয়ে যায়। এই যে দেখুন, আমি দেখছিলাম যে গুলানোর সময় এত সুগার। আর হচ্ছে এবার চলে আসলাম কিচেনে। আর বাচ্চাগুলাকে তো বিকেলবেলা একটা কিছু দিতে হয়, ওদের জন্য একটু চিপস ভেজে নিচ্ছি। আর হচ্ছে পুরি, নাগামরিচের যে পুরিটা, ওই পুরিটা, পুরিও আমি ফ্রোজেন রাখি, কারণ বাচ্চারা আমার পুরিটা অনেক বেশি পছন্দ করে খায়। তারপর হচ্ছে সমুচা।
নিয়ে নিছি।
আজকে আসলে এত রৌদ্র রৌদ্র দেখে আর একটু একটু চালিয়ে দেওয়া যাবে রান্নাবান্না, তো সেই জন্য আর ভাবলাম যে থাক, আর রান্নাবান্নার ঝামেলায় যাই না। রান্নাঘরে ঢুকলে তো আসলে অন্য কাজ করা যায় না। আমার পুরো বাসাটা একটু মেসি হয়ে আছে, তো ওইগুলো টাইডি আপ করলাম।
আর এই যে আমাদের বাচ্চাদের জন্য চিপস রেডি। আর আস্তে আস্তে পুরি আর সমুচাটা ভেজে নেবো। পুরিটা কিন্তু নাগামরিচের পুরিটা কিন্তু বেশ মজা, সমুচাটাও দেখা যায় যে ঝাল ঝাল লাগে। আর পার্কে বসে খেতে আসলে বেশ ভালো লাগে, কারণ পার্কের পরিবেশটাই এরকম থাকে। বাচ্চাদের দিয়ে আমি প্রায়ই মানে রৌদ্র থাকে, যেহেতু এখানে রোদটা কিন্তু খুব কমই পাওয়া যায়। গরম কয়েকদিন পড়ছিল, গরম পড়লে তখন আর মনে হয় যে অস্থির হয়ে যায়, কিন্তু গরম হলে কি বিকেল টাইমে বাচ্চারা আবার পার্কে সুন্দর খেলতে পারে। আর নয়তো সারাক্ষণই ওয়েদার দেখা যায় যে একটু খারাপই থাকে, বাতাস থাকে। বাচ্চারা যে এই আলুর জন্য কি পাগল, এই আলু ভেজে দিলে ওদের আর কিচ্ছু লাগে না, এটা পেলে ওরা শান্তি। সারাক্ষণই কুটকুট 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 করে এটাই খেতে থাকে। আমি একে একে সব কিছু ভেজে নিচ্ছিলাম আর ভাবির সাথে গল্পও করছিলাম। আসলে ভালোই লাগে বিদেশের বাড়িতে কেউ বাসায় গেস্ট আসলে সবসময় আমি খুব মানে আনন্দ পাই, আমার কাছে ভালো লাগে। যদিও আমি বাচ্চাদের জন্য তেমনভাবে আপ্যায়নটা করতে পারি না, তারপরও আমার বেস্ট আমি ট্রাই করি। আর এই হচ্ছে আমি সব কিছু পার্কে এনে বসে পড়লাম। আর গল্প আড্ডা দিতে দিতে আসলে ভিডিওর ক্লিপ তেমন একটা নেওয়া হয় নাই। আর রাতের বেলা জাফরের বাবার জন্য একটু ডিম ভাজি করে নিচ্ছি। ওর আবার এইভাবে ডিমটা ভাজি করে দিলেই হয়ে যায়, বাপ ছেলে দুজনেরই, জাফরেরও ঠিক সেম। তো আমার আর ভিডিও ক্লিপ নিতে মনে ছিল না, বাচ্চাদের পেছনে দৌড়াতে দৌড়াতে এত টায়ার্ড থাকি। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, মনে হয় লাউ কাটবো সেটার ভিডিও নিয়ে আসবো যদি আল্লাহ বাঁচায় রাখে।